আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Good morning. তো সকালে উঠে গেলাম, তো নাস্তা করব। আপনারা কি সবাই নাস্তা করছেন? তো কে কে এখনো নাস্তা করেন নাই, তো নাস্তা করে ফেলেন। তো আমি কিন্তু এখন নাস্তা করব। তা আপনারা কি খাবেন? আমি আজকে কি নাস্তা করব বলেন তো? তা আমি কিন্তু আজকে রুটি আর কলা খাবো। বিসমিল্লাহ। তবে আমার কিন্তু সকালে রুটি আর কলাটা কিন্তু ভালো লাগে খেতে। তো কে কে এখনো নাস্তা করেন নেই, নাস্তা করে ফেলেন, সকাল হয়ে গেছে অনেক। আমিও নাস্তা করছি। আর নাস্তা কি খেতে চান? তাহলে কিন্তু কলা রুটি নিয়ে আসবেন, আপনিও খাবেন আমিও খাবো। আমি আপনার সাথে পার্টনার হব খাওয়ার জন্য, ঠিক আছে? ভালো কথা বলছি না কোন? তো খাবেন? দেখেন আমি খাইতেছি। কলাটা মিষ্টি আছে অনেক, মজা। সকাল সকাল পাউরুটি কলা অনেক পছন্দ আমার কাছে, অনেক ভালো লাগে। আর তারপরে যদি আপনার ডিম দিয়ে পরোটা হয় সেটাও বেস্ট। তারপরে তুন্ন রুটি দিয়ে যদি ডাল ভাজি হয় সেটাও বেস্ট, অনেক মজা খাইতে। তা আপনারা কে কে পছন্দ করেন আমার মতো? আর অনেকের পছন্দ নাই হইতে পারে, ঠিক না? সবার পছন্দ তার মিলবে না, একরকম হবে না, এটাই তো স্বাভাবিক, ঠিক না? এই যে বন্ধু, খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিছি, আপনারা খাবেন? মজা। তো কলা দিয়ে রুটি খাচ্ছি, তো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে আবার চলে আসে আপনাদের মাঝে। তো আপনারা নাস্তা করে ফেলেন, আমারও কিন্তু নাস্তা শেষ, নাস্তা করে ফেললাম। তো বন্ধুরা, নাস্তা টাস্তা করা তো শেষ, খাওয়া দাওয়া শেষ। তো এখন ভাবতেছি একটু দোকানে যাব, আর চলেন যাওয়া যাক দোকানে গিয়ে কি করি দেখি, কিছু আনা যায় কি না, না শুধু ঘুরে আসি। আর যাই হোক একটু হাঁটা চলাও করে আসি, অনেকদিন তো বৈশায় ছিলাম, শরীরে জং ধরে আছে। তো জং কিছুটাই তো হইব না, কারণ যত বেশি বৈশা থাকবেন তত জং ধরবো, আর যত নড়াচড়া করবেন জং ছুটা যাবে। তো চলেন যাওয়া যাক। সাফান আসো, তা আমার সাথে কিন্তু সাফানও যাবে। এই যে আমার সাথে কিন্তু এখন সাফান যাবে। তো চলো যাওয়া যাক, এখন আমি আর সাফান দোকানে যাব। চলো। হ্যাঁ, তাই তো বের হয়ে গেলাম, এখন চলে যাব। তো চলেন যাওয়া যাক, একটু হাঁটা চলাও করে আসি। তো এই যে দেখেন সাফান দাঁড়ায় আছে, সাফান আগে আগে যাচ্ছে। সাফান বাহিরে যাওয়ার কথা শুনলেই হয়েছে, সাফান আগে আগে চলে যায়। আসো।
তুমি এনে কি করো? ওই দেখেন আরেকবারে বয়ে রয়েছে, নিজের বাড়ি রাইখা বাড়ি ঘর নাই। তো এইদিকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে বাহিরে, তো বৃষ্টির ভিতরে বের হয়ে গেলাম যে যাই দেখি কোথায় যাওয়া যায়। সাফানও বাসায় বইসা রয়েছে, বইসা থাকতে থাকতে বোর হয়ে গেছে। তো সাফানরে নিয়ে বের হয়ে গেলাম হাঁটতে হাঁটতে। কি গো তোমরা কই গেছিলা, কইতে এলা? কায়েস? হ্যাঁ এই যে রিয়ান। হ্যাঁ রিয়ান, কি খাও রিয়ান? ললিপপ? দুজনে ললিপপ খাও। এই যে রহিমা ফুবু আন 12টার দিকে নাস্তা করবো না গো, জমিদারের মাইয়া না। তা রহিমা ফুবু কি নাস্তা করবো? ওই দেখেন পরোটা, কলা, ডাইল ভাজি নিয়ে আইছে। রিয়ান নাস্তা করবা? এখনো খাও নাই? তোমার বাপে তো বড় লোক, ঠিক না? তো এই যে দেখেন ফুবু কায়েসরে আর রিয়ান রে নিয়ে গেছিল দোকানে। তো এই যে ললিপপ কিনা দিছে কায়েসরে রিয়ান রে। তো এখন এই যে দোকান থেকে আসলো আর আমরা যাইতেছি, তো চলেন যাওয়া যাক। ওই দেখেন সাফানে আগে আগে চলে গেছে, দেখছেন? বললাম না দোকানের কথা শুনলেই হয়েছে, ওরা খালি আগে আগে যাইব, বুঝছেন? আমগো আগে ওরা জায়গা। আর ওই যে দেখেন এই যে আবার দুই সেনাবাহিনী, দেখছেন? ওই দেখেন কেমনে দৌড়াইতেছে, রাস্তা খালি পাইয়া দুইজনে খেলতেছে কত সুন্দর কইরা, দেখছেন? দেখেন দুইজনে দুইটা ললিপপ লইয়া দৌড়াদৌড়ি করতেছে। তুই তো সাফান আগে আগে চলে গেছে আর সামনে গিয়ে আমারে ডাকতাছে, তো দৌড় দিয়া চলে গেছে। কারণ আমি ওই যে কথা বলতেছিলাম ফুপুর সাথে, এই জন্য ওর ধৈর্য নাই, ও আগে আগে চলে গেছে। ও কখন দোকানে যাইবো, কখন মজা কিনবো এটাই বলতাছে। তো এই যে দেখেন সাফান আচার দেখা আচার খাইবো কি দেয় না? হ্যাঁ এই যে দেখেন সাফানের দোকানে এসা মজা কেনা শুরু করে দিছে, দেখছেন? তা আমি কিন্তু এখন হাঁটতে হাঁটতে মাছের বাজারে চলে আসছি, দেখি আজকে মাছ কি আছে, কি মাছ কিনা যায়, দেখি সাফানও নিয়ে আসছি। তো দেখেন মাছের বাজারে আসছি, শুধু পাঙ্কাশ মাছ আর তেলাপিয়া মাছ, আর কোনো মাছ নাই। তো কি মাছ নিমু কোন? আসছিলাম রুই মাছের জন্য, এখন দেখি রুই মাছও নাই। তো এই যে বাজার থেকে বের হয়ে গেলাম, এখন চলে যাচ্ছি। তো এই যে সাফান হাঁটতে হাঁটতে চলে যাইতেছে। তো এই যে দেখেন সাফান হাঁটতে হাঁটতে চলে গেছে, মাথায় একটা আইসক্রিম নিয়া। কি সাফান? সাফান আইসক্রিম খাও না? হ্যাঁ আইসক্রিম নিয়ে বাসায় চলে যাবো, পরে খাইবো, বুঝছেন? তো এই যে দেখেন ও একা একা হাইটা যাইতেছে আগে আগে। তো হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম, কিছু নিয়ে আসি নাই, হাঁটা চলা কইরা খালি আইসা পড়লাম এই আর কি। তো দেখি পরে আবার যাব, যদি কিছু লাগে দরকার হয় তখন গিয়ে নিয়ে আসবো। এই যে সাফান আইসক্রিম খাইতেছে, আইসক্রিম মজা এগুলা। তুমি খাও। এগুলা কি খায় পোলাপান, খালি মজা, দোকানের মজা, দোকানের মজা ছাড়া কিচ্ছু বুঝে না। ঘরের ভালো কোনো জিনিস খাইবো না, যেগুলা না খাওয়ার মতন শরীরে কোনো কাজ করবো না, খালি এই ধরনের খাবার খাইবো। তো যাই হোক, থাকেন সবাই। এই যে এইদিকে আমি রেডি হয়ে গেছি। তো আজকে বাহিরে যাচ্ছি অনেক দিন পরে, তো একটু ঘোরাঘুরি করব, সবার সাথে একটু দেখা করব, বন্ধু বান্ধবের সাথে। তো এখন কিন্তু অনেক দুপুর। তো আজকে আমি কোথায় যাব জানেন? আজকে আমি বিমানে টিকিট কিনতে যাব, কারণ আমি ঘুরতে যাব দেশের বাহিরে। তো দেশের বাহিরে কে কে চলে গেছেন বা কে কে যেতে চান জানাবেন কিন্তু। আমি কিন্তু আজকে যাচ্ছি বিদেশে। আচ্ছা, কোন দেশে যাব আর কোন দেশে গেলে ভালো হয় আপনারা একটু জানাবেন, ঠিক আছে? তো আপনাদের থেকে একটু সাজেশন নিতে চাচ্ছি যে কোন দেশে গেলে ভালো হয় আর কোন দেশ ঘুরতে বেশি ভালো, মানে কোন দেশে ঘুরলে বেশি আনন্দ পাওয়া যায়, মজা পাওয়া যায় এবং ঘুরতে ভালো লাগে, এমন একটা দেশ আপনারা সাজেশন করবেন যে আমি কোন দেশে যাব। তো এই যে দেখেন আমি কিন্তু ভার্সিটির সামনে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর একটু সামনে যাওয়ার পরে আমি গাড়িতে উঠবো। তো আচ্ছা, আপনারা কিন্তু জানাবেন, আমি চাচ্ছি এমন একটা দেশে যাইতে যে দেশে গেলে আমি অনেক কিছু দেখতে পারবো, ঘুরতে পারবো, দেখতে পারবো এবং আনন্দ করতে পারবো। তো এই যে বের হয়ে গেলাম, অনেক ভালোই লাগতেছে। আর রোদ কিন্তু প্রচুর ছিল, রোদ এত গরম ছিল, মোটামুটি ভালোই। তো এই যে দেখেন গাড়িতে উঠে গেছি। তো আমি কিন্তু এখন যাচ্ছি এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট থেকে আমি কিন্তু যাব ডাইনে, তো ডানে দক্ষিণখানে ওদিকে যাব একটা ট্রাভেল অফিসে। তো ওইখান থেকে টিকিট নিব আজকে। তো আমার সাথে কিন্তু আরও আমার বান্ধবীরা আছে, ফ্রেন্ড আছে, তো সবাই মিলে আজকে একসাথে দেখা করব। তো এই যে দেখেন দেখতে দেখতে চলে আসলাম, আর এরই মধ্যে কিন্তু সবার খিদা লেগে গেছে। তো সবাই কিন্তু চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো এই যে দেখেন এত এত খিদা লাগছে, সবাই খিদার জন্য আগে বৈশা পড়ছে যে কথা কম খাবার বেশি। তো এই যে দেখেন আমরা আজকে খাবারে কি কি আইটেম নিয়ে নিলাম। তো আমরা কিন্তু আজকে খুব সিম্পলভাবে খাওয়া দাওয়া করবো আর খুব ভরপুরভাবে পেট ভরে খাওয়া দাওয়া করব।
তো নিয়ে নিলাম ভাত, সালাদ মানে শসা, এই আর কি, কাঁচামরিচ। তারপরে এখানে আছে আপনার সবজি নিয়েছিলাম, সবজির ভিতরে শাক ছিল, তার একটা জানি কী সবজি ছিল, সম্ভবত মনে হয় সব কিছু মিলে আর কি সবজি রান্না করে যেটা ওইটা। আর নিয়েছিলাম কালা ভুনা গরুর। তো এই যে দেখেন সবাই মিলে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতেছে। এই যে আমার সাথে কিন্তু আছে নূরজাহান আপু, নাশফিকা আপু, নুসরাত আপু আর আছে আতিক ভাই। তো এই যে দেখেন সবাই কিন্তু একসাথে বসে পড়ছি খাওয়ার জন্য, আর বসে বসে খাইতেছিলাম। এই যে কালা ভুনা নিয়েছি, কালা ভুনা নিয়ে কিন্তু সবাই খাইতেছি। আর এইখানে কিন্তু হোটেলে কালা ভুনাটা খাইতে কিন্তু অনেক মজা, আমার কাছে ভালো লাগছে। তো সব খাবারই ভালো লাগছে, যেহেতু বাসা থেকে খেয়ে গিয়েছিলাম। তারপর আবার ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করা শুরু করলাম। তো কি করব বলেন না, খাদক মানুষ আমরা, এত এত খাই, মানে যেখানে যাই সেখানে খালি খাইতে বইসা পড়ি। তো এই যে দেখেন লাউ শাক নিয়ে নিলাম, এটা কিন্তু লাউ শাক ছিল, লাউ শাক ভাজিটাও অনেক মজা ছিল। তো সবাই খাওয়া দাওয়া করতেছি, আর এই দিক দিয়ে কিন্তু অনেক গল্প আড্ডা দিতেছি। তো সবাই বলতেছিলাম যে কে কোন দেশে গেলে ভালো হয়, কোন দেশে যাব, কোন দেশে বেড়াইলে ভালো হয় বলেন। তো এই যে দেখেন কালা ভুনা নিয়ে নিছি, খাইতেছি। কালা ভুনাটা কিন্তু অনেক মজাই ছিল। আর এইদিকে শসাও খাইতেছি, এত মজা কি বলবো, একদম পেট ভরে সবাই খাইছি। তো খাইতেই আছে, খাইতেই আছে, আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয় না। দেখেন এক একজন খাইতে খাইতে একদম মোটা হয়ে গেছি, পেট ফুলে গেছে। মানে কত খাবার যে খাইতেছি, মানে এক একজনে 2-3 দিন মনে হয় না খাইয়ে আছি, এরকমভাবে খাইতেছি। তো যাই হোক, খাইতে যেহেতু আসছি আর কম খামু কেন, বেশি কইরেই খাই সবাই, পেট ভরে খাই, এটাই তো ঠিক না। পরে আবার কম খাইলেও যেহেতু বলবো যে খাইছি, আর বেশি খাইয়েই বলি যে হ্যাঁ খাইছি। তো এই দিনের খাবারটা কিন্তু অনেক মজা ছিল। আর খাবারের ট্রিটটা কিন্তু দিয়েছিল আতিক ভাই। আতিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন খাবারের শেষে কিন্তু বুরহানি নিয়ে নিলাম, আর বুরহানিটাও কিন্তু খেয়েছিলাম। বুরহানিটা মোটামুটি এতটা বেশি ভালো না, তো যাই হোক ভালোই বলা যায়। এই যে দেখেন আমাদের সবার খাওয়া শেষ, নূরজাহান আপুর খাওয়া শেষ হয় না। নূরজাহান আপু কত খায়, বলতেছে আপু উঠেন, খাওয়া হয়নি। আর আপু বলতেছে আরে না বেটা, খাইতে আইছি, খাইয়া লই, আরো 3 দিনের খাওয়ান খাইয়া নি। তো এই যে দেখেন সবাই কথা বলতেছে আর হাসতেছে, এইদিকে অনেক মজা করতেছি বুরহানি নিয়ে। এই যে নূরজাহান আপু সবার শেষে। তো এই যে দেখেন নাশফিক আপু, নুসরাত আপু আর এই যে আতিক ভাই। তো সবার সাথে কিন্তু পরিচয় করে দিলাম, সব ফ্রেন্ড মিলে একসাথে বসে পড়লাম। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষ। তো সবাই মিলে একটু আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম। দেখ এই যে আমরা কিন্তু এই হোটেলটায় খেতে আসছিলাম, রেস্টুরেন্টটা খুব ভালোই। আর আমরা কিন্তু অনেক লেট করে গেছি, তার জন্য কিন্তু খাবার দাবার বেশি একটা ছিল না হোটেলে। তো যাই পাইছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে যখন খাবারের পর ওই যে মশলাটা দিছিল না, ধইনার সাথে যে আরও মিষ্টি জাতীয় কি কি জানি দেয় না ওইগুলা, তো ওইগুলা খাইতেছি আর সবাই অনেক গল্প টল্প করতেছি। আর এই যে এখানে হচ্ছে আতিক ভাইয়ের অফিস, তো আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি আতিক ভাইয়ের অফিসে।
তো ওই যে টিকিট নিব বলছিলাম না, সবাই এখন টিকিট নেওয়ার জন্য চলে আসছি। তো কে কোন দেশে যাব দেখতে হলে কিন্তু আমাদের সাথে যেতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমরা কে কোন দেশে যাইতেছি। তো আপনাদের কিন্তু সাথে থাকতে হবে। এই যে দেখেন চার বান্ধবী মিলে যাইতেছি, সবাই মিলে এই যে লিফটে উঠে পড়লাম। তো আমরা কিন্তু চলে যাব 6 তলায়, কারণ ওইখানেই আমাদের হচ্ছে অফিস। আর অফিসে কিন্তু আমাদের বিমানের টিকিটটা নিতে হবে, মানে ট্রাভেলের অফিস। আচ্ছা, আপনারা কে কোন দেশে যেতে চান বা কে কোন দেশে গেলে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কার কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে, এই যে দেখেন ট্রাভেল অফিসের নাম, তো আমি কিন্তু দেখায় দিলাম। তো এই যে দেখেন সবাই মিলে আইসা পড়লাম। ওই যে দেখেন কত বড় সাইনবোর্ড পোস্টার দেখা যাচ্ছে আমার পিছনে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে আসে, যে যে দেশে যাইতে চান কোনো সমস্যা নাই, খালি টিকিটের কথা বলবেন আর দিয়ে দিবে। তো এই যে দেখেন অফিসে যেহেতু আইসা পড়ছে, আর এইদিকে সবাই মিলে একটু আড্ডা উড্ডা দিতে। আমরা কিন্তু এখন আতিক ভাইয়ের অফিসে আসছি, সবাই এখন হ্যাঁ একসাথে আসছি।
সবাই একসাথে আসছি।
আমরা কে কোথায় যাব? Dubai, Thailand, Malaysia.
কি আমরা
না হ্যাঁ, আমরা টিকিট নিতে আসছি আতিক ভাইয়ের অফিসে। কে কোথায় যাব?
হ্যাঁ, এইবার হচ্ছে রাইট রাইট।
থাইল্যান্ড, মালয়েশিয়া। না অফিসে তো আসছি, মানে টিকিট নেওয়ার জন্য।
মালয়েশিয়া, আমি না
আমি থাইল্যান্ড, ও নেপাল, আমি তাহলে থাইল্যান্ড।
নেপালে যাব।
আচ্ছা, এই যে কাজ চলতেছে, টিকিট।
কাজ চলতেছে, চলতেছে।
কি কাজ চলতেছে,
হ্যাঁ প্রসেসিং চলতেছে, টিকিট আর একটু পরে হাতে পেয়ে যাব।
হাতে পেয়ে যাব।
হাতে পেলে প্লেন দিয়ে চলে যাব। কিভাবে যাব? Let's go.
Let's go.
তো বন্ধুরা আমরা সবাই এখন আতিক ভাইয়ের অফিসে চলে আসছি, আর আতিক ভাই কোক দিয়ে স্বাগতম করা শুরু করে দিয়েছে। তো এই তো হ্যাঁ সবাই খাবো এখন।
তো আমরা এখন খাচ্ছি, সবাই এখন খাবো।
কে কি খাবেন চলে আসতে পারেন
উত্তরা আতিক ভাইয়ের অফিসে।
হ্যাঁ
উত্তরা আতিক ভাই অফিস কোথায়? লোকেশন তো বলতে হবে।
ও লোকেশন হচ্ছে কি
হাজি ক্যাম্প।
হাজি ক্যাম্প।
হাজি ক্যাম্প,
তারপর
লোকেশন হচ্ছে উত্তরা এয়ারপোর্ট, হাজি ক্যাম্পের সামনে আসলেই আমরা অ্যাড্রেস দিয়ে দিব।
হাজি ক্যাম্প বললেই হবে।
ইসলামী ব্যাংকের সামনে, আর একটু বলে দিলাম।
হ্যাঁ, তো এখন খাই, হ্যাঁ, খোলা আকাশের নিচে
আমরা কিন্তু কোক খাচ্ছি। তা আপনারা সবাই দেখতেই পারলেন আমাদের খাওয়া দাওয়া শেষ, আড্ডা দেওয়া শেষ। তবে অনেকক্ষণ মজা করলাম। আসলে আমরা কিন্তু কোথাও যাচ্ছি না, তো কোনো দেশেও যাইতেছি না। তো এই যে আতিক ভাইয়ের অফিস থেকে আমরা বের হয়ে গেলাম, আমরা এখন এয়ারপোর্টের সামনে আছি, এখন সবাই মিলে বাসায় চলে যাব। তো আসলে আতিক ভাইয়ের অফিসটাই হচ্ছে এই ট্রাভেল অফিস, মানে এখানে বিমানের টিকিট কাটা হয়, অনেকে আসে। তো আতিক ভাইয়ের কিন্তু এই বিমানের টিকিট ট্রাভেলের অফিস ছিল। তো সবাই মিলে আজকে চলে আসলাম, ভাইয়া ইনভাইট করছিল ভিজিট করার জন্য। তো এই যে এখন আমরা গাড়িতে উঠে যাব। এই যে দেখেন গাড়িতে উঠে গেছি সব ফ্রেন্ডরা মিলে। তো গাড়িতে জায়গা নাই, দেখেন আমি ছোট মানুষ দেখে আমাকে নুসরাত আপু একদম কোলে নিয়ে নিছে। তো যাই হোক বাসায় চলে যাচ্ছি, কিছু করার নাই। তো এক কোনায় বইসা আছি, এইটাই বেশি যে জায়গা হয় না, কি করবো বলেন। সবাই একসাথে উঠে গেছি, মজা করলাম।
তো আজকের ভিডিও তো সবার কাছে কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।